হ্যালো ফ্রেন্ডস, আগের শর্ট ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন আমার মিকু প্রেগনেন্ট ছিল, আর এখন এটা ওর জন্য বানাই দিচ্ছি। ও এখন এখানে চুপচাপ শুয়ে রয়েছে। আল্লাহ, আমি জানি না কি হচ্ছে। মিকু ও কি কিউট ভাবে ডাকে। ওদিকে আমার মিলুর অবস্থা দেখেন। মিকু শান্ত হও। ও হ্যালো ফ্রেন্ডস, দেখেন মিকু প্রেগনেন্ট, তাই আমার মিলু ওরে আদর করতেছে। ও সো কিউট। আমার মিকু নর্মালি মিলুর আদর পছন্দ করে না, বাট আজকে দেখেন মিকুর বাচ্চা দেওয়ার সময় হচ্ছে, আমি এখানে ওকে বক্সে রাখছি। এই তুই সর, পিচ্চিটার মাথায় কিছু ঢুকেন না, বাট মিলু বুঝছে আর ওরে আইসে এখানে আদর করে। যে তোর সমস্যা কি রে?
সিরা লাইলো সিরা ফেলে
হুম, বাট আমার মনে হয় না মিলুর ওজনও সহ্য করতে পারে, মানে এই বক্স আর কি। ও দেখেন সো কিউট। আর এটা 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 আমার লগে খেলার মোটে। সো কিউট, ও লেলে,
হইছে।
so cute, I love you. Miku Milu Miku পুরা শুয়ে গেছে আর মিলু ওরা আদর করতেছে আস্তে আস্তে আস্তে। ও যে পরিমাণ গুড়গুড় করে, আমি চুপ থাকলে শুনতে পারবেন। ওদিক দিয়ে আরেক পা যেয়ে কি করে। ও মিকু, ও চায় মিলুর লগে খেলতে, ও তো মিলুর লগে খেলে। আর পিচিটার নাম স্নো রাখছি। So cute. আপনারা ওর গুড়গুড় শুনতে পারতেছেন, বাট আমি তো একদম স্পষ্ট পারি এর। Like this moment.
সোজা করি
Hello friends, আসসালামু আলাইকুম। অনেক কষ্টের পর, প্রায় অনেক কষ্টের পর, আর লেজটা সরা, মিকু বাচ্চাটা দিচ্ছে, চাইটা দেরো একটু দেখাবো না এক নজর। ওই যে এখন বাজে রাতে দুইটা, ও সারা দিন কাঁদতাছে শুধু। রাতে আমি ঘুমাইতে পারি নাই, রাতে দুইটা আট বাজে আমি জাস্ট ওর বাচ্চার জন্য জাগর আসছি। ওর যে বাচ্চাটা বুঝাই, ওই যে বাচ্চা, I am so excited. ওর খুব কষ্ট হয়েছে বাচ্চাটা জন্ম দিতে, মানে ওর লাইফটাই শেষ হয়ে গেছে, এত কষ্ট হয়েছে। পরিষ্কার করে দেয়। ওকে, আও নো নজর করলাম। ওকে, ওর বাচ্চা, I can't believe it, আমার মিকু মা হয়ে গেছে।
Just happy. আমি শুধু দুধ খাইতাছে এখন। ও কিউট, একদম দেখতে মিকুর মতোই। কি ওই যে দুধ খাইতাছে, অনেক আস্তে আস্তে চিল্লায়, আমি চুপ থাকলে শুনতে পাবেন। কি যে মোটু,
দেখা ক্যামেরায়। এই আলো।
সো কিউট। মাই আমার বিলাই বাচ্চা। আমার মিকু না কয়েকদিন আগে ইদ্দুরি ছিল। সো এন্ড the end, অনেক কষ্টের পর ওকে হেতো মিকুর বাচ্চা। আমার মিকু কয়েকদিন আগে বাচ্চা ছিল, এখন ওর বাচ্চা হয়ে গেছে। আমি যেটা বিশ্বাসই করতে পারতাছি না। আমার এখনো মনে হয় এটা আমার বিড়াল না। যা হুস হুস, কি করে ওরে খান নাকি আদর করে। প্রথম মা হয়েছে তো মনে হয় বুঝেন না কিছু, আমি কি বুঝি। ওকে বাচ্চাটা যায় দুধ খেতেছে, আর বক্সটার অবস্থা শেষ, ওদিক দিয়ে ভাইঙ্গা ফেলছে। ঘুরুক, ও আদর কইরা দেয়। ওই আমার মিকু, এই যে মিকুর বাচ্চা,
ভিডিও কল
এই যে ঘুমাই গেছে নাকি? রাতের এখন বাজে দুইটা চব্বিশ। আমি ঘুমাইতে পারি নাই, বারবার আমাকে ডাকতেছে। একটু পরে আমি ওর কাছে যা দেখি ও ঘুমাই গেছে। আমি আস্তে আস্তে ওইটার আদর করছি, মানে হালকা দিছি, আর ও পরে দিয়ে এটা জন্ম দিছে। সো সব ক্রেডিট আমার।
আর
ঘুমাই গেছে, একটাই দিবে। ওকে, ও কেমনি জোড়ায় ঘুমাই গেছে। ও আমার মিকু কত কিউট, অনেক কষ্ট হয়েছে ওর। ওকে, যখনই আমি দেখছিলাম, ভাব বন্ধ করছিলাম ভিডিওটা যে নরের যে ইয়া, তখনই হঠাৎ করে মিকু আবার একটা বাচ্চা দিচ্ছে।
কি রে, নড়েন না কেন? সেকেন্ডে নড়েন না।
এখন একদম বাপের মতো দেখতে, একটা মায়ের মতো দেখতে, একটা বাপের মতো দেখতে, ফ্যান্টাস্টিক জোড়ি। আমি এবার ডাবল খুশি হয়ে যাই। মনে আমার উপরে বিশ্বাস রাখো, তুমি মুখ পরিষ্কার কর, মুখ পরিষ্কার কর।
হাত দিয়ে করে দে, হাত দিয়ে পরিষ্কার করে দে।
কি না না আমার টিস্যু লাগে নো।
ও এখনো।
ওটার দিকে নজর দিতেছে।
এটা চিল্লার, আমার মিকু কানা, এর জন্য যেটা চিল্লার ওইটার দিকে বেশি ধ্যান দেয়। Oh my God, no no way. আমি আবার এক মিনিটের ব্রেক নিয়ে সব ঠিক আছে, মিকুও ঠিক আছে, আর ওর গোলমটুল বাচ্চাও ঠিক আছে। এই যে এই যে একটা, এই যে দুইটা, একদম পারফেক্ট। একটা ওর বাপের মতো দেখতে, একটা ওর মায়ের মতো দেখতে। কয়ে রাখি, বাপ কিন্তু আমার মিলু না, এর জন্য আমার মিলুর মতো দেখতেও না। একটা
ও দেখাস কি দেখাইতাছস তুই?
এই যে এটা হলো ওর বাপের মতো দেখতে, পুরো হলুদ, আর এটা হলো ওর মায়ের মতো দেখতে। আর আমার মিকু, আমার মিকুটা অনেক কিউট দেখতে। বাট হ্যাঁ আমি আরে
আচ্ছা, ওটা ওর মায়ের মতো দেখতে, কার মায়ের মতো?
ওকে অনেক মিকু চেষ্টা করে ওদের দুজনকে পুরো গরম রাখার, অ্যান্ড আমরাও একটা গরম ব্যবস্থা করে দিছি যাতে ও গরম থাকে। আর এই যে সো আজকের জন্য একটুকুই। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আল্লাহ হাফেজ।